প্রথম আলোর রিপোর্ট দেখেন, প্রথম আলোর রিপোর্ট দেখেন, দেশে দিনে গড়ে চল্লিশটি আত্মহত্যা। দেশের ভিতরে গড়ে যদি চল্লিশটি আত্মহত্যা হয়, আত্মহত্যাগুলো কি কারণে হচ্ছে এখানে তো অবশ্যই লেখা আছে কি কারণে আত্মহত্যা হচ্ছে। তো আপনারা এটা দেখে নেবেন। প্রথম আলোর রিপোর্ট, আজকের রিপোর্ট, এটা তেইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। এই রিপোর্টটা আপনারা দেখে নেবেন, পৃষ্ঠা নাম্বার ষোলো, প্রথম প্রথম আলোর রিপোর্ট। তো দেশের ভিতরে যদি চল্লিশ আত্মহত্যা যদি হয় গড়ে চল্লিশ পার্সেন্ট যদি আত্মহত্যা হয়, এই আত্মহত্যাগুলো কি জন্য হচ্ছে এটা জানা প্রয়োজন। কারণ এমনি এমনি কেউ আত্মহত্যা করে না, হয়তো কারো চাপের কারণে, কারো ব্ল্যাকমেলের কারণে, কিংবা কেউ তাকে যন্ত্রণাদায়ক কোনো কিছু করার কারণে, অথবা এমন কিছু মানুষ আছে যারা বিভিন্ন ব্ল্যাকমেল করে সম্মান হানি করার চেষ্টা করে, তারা নিজেদের জীবনকে মানে শেষ করে দেয় নিজের সম্মানের কারণে। আবার এমন কিছু আছে যারা স্বামী স্ত্রী একে অপরের সাথে মিল না হওয়ার কারণে, পরকীয়া বা বিভিন্ন কিছু লিপ্ত হওয়ার কারণে, একজন অপরের সাথে বিভিন্ন মনোমালিন্য হওয়ার কারণে তারা আত্মহত্যা করতে বাধ্য হয়। অতএব একজন মানুষ যদি আত্মহত্যা হয়, আমি আমার গোয়েন্দা সংস্থাকে বলবো আপনারা গভীর তদন্ত নেবেন আত্মহত্যার কি কারণে হয়েছে, যাদের কারণে আত্মহত্যা হচ্ছে, যাদের উস্কানিমূলক কথার কারণে আত্মহত্যা হচ্ছে, তাদেরকে ধরে আইনের আওতায় নিয়ে আসুন, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুন, তাদেরকে কঠোর শাস্তির ব্যবস্থা করুন। দেখবেন আত্মহত্যা কমে যাবে। মানুষকে প্যারাদায়ক বিভিন্ন উস্কানিমূলক বা বিভিন্ন ব্ল্যাকমেল বা এই জাতীয় জিনিস যেগুলোর কারণে আত্মহত্যা হচ্ছে সেগুলো দূরীভূত হয়ে যাবে, সেগুলো দূরীভূত হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা আমাদের প্রশাসনকে এবং বাংলাদেশ আইন ব্যবস্থাকে কঠোর পদক্ষেপ নিতে হবে।